হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
বয়েজ
তো আজকে হচ্ছে ছেলে বাচ্চাদের শীতের জন্য সুন্দর সুন্দর কিছু জ্যাকেট, গেঞ্জি, ট্রাউজার দেখিয়ে দেবো। এটা হচ্ছে 2 থেকে 10 বছর 700 টাকা। হ্যাঁ, হুডি সহ
700 টাকা। হুডি সহ প্লাস ভিতরে পুরোটাই শেরফা দেওয়া।
শেরফা দেওয়া আছে। ওকে,
এটা আরেকটা কালার পাবেন,
আচ্ছা, 700 টাকা। কালার কম্বিনেশন অনলি 700 টাকা।
এটা একটু টাইগার প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে 2 থেকে 7 বছর 700 টাকা।
এটার ভিতরে শেরফা দেওয়া।
ওকে, 700 টাকা করে।
এগুলো সেম প্রাইসই, 2 থেকে 7 বছর 700 টাকা,
এই যে 2 থেকে 7 বছর 700 টাকা করে।
700 টাকা ফাইবার ফর্মের
ফাইবার ফোমের মধ্যে রয়েছে, এটা এক কালারের মধ্যে, এটাও সেম 700 টাকা। এগুলো বড় বড় শোরুমে আরো অনেক হাই রেঞ্জ, কিন্তু জিনিস কিন্তু একই।
700 টাকা। 2 থেকে 7 বছর,
এটা একটু প্রিন্টের মধ্যে অনলি 700 টাকা।
2 থেকে 7 বছর অনলি 700 টাকা,
2 থেকে 700 টাকা, 7 বছর 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে উইন্ড ব্রেকারের মধ্যে জ্যাকেট।
এই যে এটা উইন্ড ব্রেকার জ্যাকেট বলে, এই যে এই স্টাইলে ছেলেরা পরে, হয়তো ছেলেরা জানে। এই যে এটা হচ্ছে 6 থেকে 14 বছর 900 আর 1000 টাকা। ছোট সাইজটা 900, এটা দুইটা কালার হবে।
এটা আরেকটা কালার পাবেন।
উইন্ড ব্রেকার জ্যাকেট এগুলো কিন্তু ছেলেরা পরে সাইকেলিং করার সময়, বাইক চালানোর সময়। তো এত ছোট বাচ্চারা সাইকেলিং করে সাধারণত। এই যে উইন্ড ব্রেকার বলে এগুলাকে, 900 আর 1000 টাকা। একদম 14 বছর অবধি পাবেন।
এখন সুইফট শার্টের মধ্যে কিছু
সুইপ শার্ট 9 থেকে 14 বছর 280 আর 300 টাকা।
300 টাকা এক্সপোর্টের এগুলো,
এগুলো সবই হচ্ছে এক্সপোর্টের মধ্যে। ওকে, এই যে জেক এন্ড জনসের, এই যে 9 থেকে 16 বছর 450 টাকা অনলি।
জ্যাক এন্ড জনসের প্রোডাক্ট এটা, পুরোটাই কিন্তু উলের ভিতরে।
এই ওকে, 450 টাকা অনলি। তারপর হুডি, সামনে জিপার দেওয়া, 9 থেকে 14 বছর 350 আর 400 টাকা।
এখন হুডি, হ্যাঁ 400 টাকা।
350 আর 400, 9 থেকে 14। এই যে 8 থেকে 12 বছর 400 টাকা। 8 থেকে 12 বছর 400 টাকা। ওকে, তারপরে হচ্ছে এটা 3 থেকে 12 বছর পাতলার মধ্যে আর কি, বাসায় রেগুলার পড়তে পারবে।
একটু গেঞ্জি কাপড়ের মধ্যে পাতলা ফেব্রিক,
3 থেকে 12 200 আর 250 টাকা।
এটা আরেকটা কালার পাবেন।
200 আর 250 টাকা। 3 থেকে 12 বছর 200 আর 250 টাকা।
এখন হচ্ছে ব্লেজারের মধ্যে, ব্লেজারের দুইটা কালার হবে।
এই যে 8 থেকে 10 বছর অনলি 700 টাকা। ওকে, দুইটা কালার পাবে। এগুলো একটু হালকা পাতলার মধ্যে, এই যে খুব সুন্দর, এটা ব্লু কালার, 700 টাকা অনলি।
এখন হচ্ছে ভার্সিটি জ্যাকেটের মধ্যে
ভার্সিটি জ্যাকেট বলে এটাকে। 9 থেকে 12 14 বছর 550 আর 600, 550 আর 600 টাকা।
600 টাকা।
এখন
প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে প্লাস উলের কিন্তু
ওকে, এখন কিছু ট্রাউজার দেখিয়ে দিব পাতলা রেগুলার বাসায় পরার জন্য।
পাতলা ফেব্রিকের মধ্যে অনেকগুলা কালার পাবেন এগুলো।
9 মাস থেকে 2 বছর মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা। এই যে ব্ল্যাক কালার, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, এগুলো এক্সপোর্টের, মাত্র 100 টাকা করে, 100 টাকা। 6 মাস থেকে 2 বছর মাত্র 100 টাকা।
এটা 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর 120 টাকা আর 150 টাকা, 120 আর 150 টাকা। এই যে 120 আর 150 টাকা,
প্রত্যেকটার ভিতরে ডাবল লক করা।
ডাবল লক করা আছে, 120 আর 150 টাকা ছোট বাচ্চাদের, 120 আর 150। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, এটা ব্লুর মধ্যে আছে, এটা ব্ল্যাকের মধ্যে। ওকে, তারপরে একটা অফ হোয়াইটের মধ্যে।
এই একটা স্কাই কালার, এটা হচ্ছে 3 থেকে 7 বছর, 120 আর 150 টাকা।
3 থেকে 7 বছরের।
120 আর হচ্ছে 150 টাকা। এগুলো সবই এক্সপোর্টের ফ্রেশ প্রোডাক্ট, পছন্দ হলে নিয়ে নিতে পারেন, শপে আসতে পারবেন বা অনলাইনে নিলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা হচ্ছে জার্সি কাপড়ের মধ্যে।
ওকে, জার্সির মধ্যে 4 থেকে 14 বছর 250 আর 300 টাকা, 250 আর 300 টাকা।
300 না।
আচ্ছা, তো আমার ভিডিও দেখার পরে যদি মনে হয় আপনাদের আরো নতুন কিছু চাই, কারণ প্রতি উইকে 2-3 দিন পর পরই নতুন আসে, তো আপনারা চাইলে ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। তাহলে ওনারা হচ্ছে নতুন আসলে আপনাদের ছবি দিবে, নক দিয়ে রাখতে পারেন। বা এখান থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর ওনাদের মার্কেটে যেহেতু নেটওয়ার্ক পাওয়া যায় না, নাম্বারে কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, আপনার নূরজাহান মার্কেটের পাশের মার্কেট, রেজা সুপার মার্কেট, 39/B, দোকান নাম্বার পায়েল ফ্যাশন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।